না, কোনো দরকার নেই।
এখনই ঘুম থেকে উঠেছি।
মারবো মুড়ির সাথে।
সবাইকে গুড মর্নিং। কেমন আছে সবাই কমেন্ট করে জানাবে। আর উঠে যে দাঁত মাজছে, এখন 9টা বাজে। আজকে উঠতে দেরি করেছি, অন্যদিন সকাল সকাল করে উঠে পড়ছিল। আজকে বিশাল ঠান্ডা পড়েছে এখানে, তার জন্য একটু ঘুমাচ্ছিলাম, উঠিনি, ঠান্ডা লাগছে তো। আর এদের মানে আমার বোনেরা সব উঠে বাসি কাজ সেরে মাছও নিয়ে চলে এসেছে, পুঁটি মাছ আর কি রুই মাছ। দেখবে তোমরা, দেখাচ্ছি দেখো।
রিয়া, পাটাও দিতে হবে।
পুঁটি মাছ, রুই মাছ। আর বিশাল এখন রোদও বার করেছে। রাত্রিরে কুয়াশা ঠান্ডায় ভর্তি, এখন রোদে একেবারে গা পুড়িয়ে দিচ্ছে রোদে। শীতের রোদ তবুও ভালো লাগছে, কিন্তু রোদ তো চড়া। সবজি কাটাকুটি হয়ে গেল, রান্নার জোগাড়টা দুই বোনে করে নিলাম। তারপরে চপ দিয়ে মুড়ি সকালে টিফিনটা করে নিলাম, তারই বাসন বোন এখন অনেক তেঁতুল পেরে এনেছে, মন্টু পেরেছে আর আকাশ বয়ে বয়ে এনেছে। কত তেঁতুল দেখো, কাঁচা তেঁতুল গাছ থেকে পেরে এনেছে, টক হবে, নিয়ে যাবো আমরা।
দেখা।
হ্যাঁ আকাশ, দেশে নিয়ে যাবো। আর খরগোশটা ওই দেখো, সেই জয়পুর থেকে সেই ছোট ছোট ছিল খরগোশটা নিয়ে এসেছিল মন্টু বায়না করে কেঁদে কেঁদে, কত বড় হয়ে গেছে।
ঠিক আছে মাসি এতে।
এই দেখ, এই তেঁতুল চাটি নিয়ে যাবো। এই দেখ, সব শাক ওইগুলো
আর এই যে আজকেও লাই শাক হবে, লাউ আমি এখানে বসে বসে কাটছি এই যে বটিতে। আর এই যে সিম বেগুন, এই গাছ থেকেই বেগুনগুলো পারলো। সব সময় এখানে দেশি জিনিস খেতেও ভালো লাগছে, টাটকা।
এই শাক ওই এই তেঁতুল,
তেঁতুলগুলো টক হবে, সলিড টক হবে তেঁতুলগুলো ভালো।
ওই ঝড় দিলে তেঁতুল কুইরা হয়ে যায়। কাঁচা তেঁতুল এখানে কেউ পারে না, পাকা ঝড় যখন ঝড় হয় সব পেরে নিয়ে এসে রেখে রোদ খাইয়েছে।
এই যে এরকম করতে হবে দেখ।
দুটো আর দুটো পাতে বলতে হয়, সানিয়ার মাকেও দুটো দিতে হয়। কেন বলতে, যখন আমার বোন ভাতটা আগে বসায়নি জানো তো, বলছে ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য মাছগুলো আগে ভেজে নিতেছে, বলছে মাছগুলো ভেজে রেখে দিই।
হ্যাঁ সেই।
এখন বাজে 10:30টার মতো, বলছে মাছ ফাছগুলো ভেজে নিয়ে একে একে লাস্টে ভাতটা করবো। বলছে এখন ভাত করলে ঠান্ডা হয়ে যাবে। ও মাছটা বসে দিয়ে গেছে এতে বাসন ধুতে, আমি দেখছি। আর আমি ওইখানে দেখো আনাজ করছিলাম, ওইখানে সব কুটে রেখেছি, ও আসুক ধোবে। এখনো রান্না শেষ হইলে রান্না হচ্ছে, কখন থেকে করছি সেই 10টা থেকে। এখনো ভাত হয় না, ভাত লাস্টে হবে সবাই। এখনো মাছের ঝাল হবে, মাছের টক হবে, তারপরে কি হবে একটা, হ্যাঁ বিউলির ডাল হবে, তারপরে ভাত লাস্টে হবে। শীতের তো ভাত ঠান্ডা হয়ে যাবে, গরম থাকবে, গরম গরম খাবো। গিয়ে তুই ওখান থেকে এটা করে নিয়ে যা।
फाइनली जुगाड़ करके लाए हम।
আখ বটি দিচ্ছ।
আর নেই, আর নেই,
না
আর নেই, আর নেই।
বাস।
আমার পাঁচ সব আশীর্বাদ নিয়ে যা।
এই
এটা বিছখানটা চিরা দিয়ে চিড়ে দিলেই হবে।
আমি তারা খাবো। আমি তা খাবো।
কেন খাবি?
খাবো না, বাবা রে, আমি আরো খাবো।
খেয়ে আইছিস তো। ওদের দিকে সরে দে। এই যে ঘর যাইস কেন?
তোর ঘর জানা, আমরা এখানে খাবো তো।
ওরম করে ওইদিকে দিলে ঘাড়ে পড়ে পড়ে যাবে না তো?
না।
এক নালা তেল গায়ে দিয়ে ওইদিকে সরে দেয়, গলি দিকে, গলি দিকে দিয়ে আর ঠেলা ঠেলি হয়ে পড়ে যাবে গায়ে।
এই কুকুর আছে, কুকুর মুকুর আছে তোর।
সরু করে পাত ওয়াজে বাঁচবে নে।
দীপ কোথায় গেল? দেখ না পাতা কেন ছোট ছোট কেন? মাখবে কি করে রে বাবা? কি দেখলি তো বলে কি পাতা। তাহলে আর একটা আসন, একটা আসন নিয়ে আয়, একটা আসন নিয়ে আয়।
এখানে কে খাবে?
এখানটা একজন বসে পড়বে, এখানটা একটা আসন নিয়ে এদিকে মুখ করে বসে পড়বে। আসন নিয়ে এলাম নি। আসন এই চলতে এই দেখ। লক্ষ্মীর এইখানটা কোথাও দিবে। আয় দাদা, ভাত খেয়ে না ভাত।
হ্যাঁ হ্যাঁ,
এসো। ওখানে বড় পাতা দে দাদা, এই যে ওর কাছে এসো, বলে খেয়ে নেবে।
হ্যাঁ ঠিক আছে।
আরে আসো আসো, দেখ। আরে এসো, এক গাল খেয়ে নেবে, আসো তুমি, চলে এসো, চলে এসো। আসো না, আমি রান্না করছি আজকে। এসো। মাছি মাছি কইছে, আসো।
এসো
আসো আসো,
এসো এসো,
চলে আসো, চলে আসো, চলে আসো।
বাবুরা খাচ্ছে।
কলা পাতা খেতে ভালো লাগে না? খেয়েছো কোনোদিন?
কলা পাতা খেতে ভালো।
খেয়েছো আগে?
আসো। হ্যাঁ দিচ্ছি তো, আসো।
না না না, আমি
তুমি কি খৈনি বলছো খালি?
না না না, মানে
দুপুরবেলা ভাত খাবে না? ভাত খাবে না খৈনি খাবে?
না দাদা না, এটা সতর্ক করে একদম একদম, এটা আমি সতর্ক থাকবো একদম। খালি সন্ধ্যে জিজ্ঞেস করছিল কি করতে হবে, আমি হলে বললাম যে এইসব খেয়ে তাকে আর কিছু খুলে বলিনি।
আজকে কলা পাতায় খাচ্ছি অনেকদিন পর, 12-13 বছর পর কলা পাতায় খাচ্ছি। সে যখন দেশে থাকতাম তখন খেয়েছিলাম কবে একদিন। আগে কিন্তু কলা পাতাতেই সব খেতে দিত বলো, যজ্ঞি বাড়ি হলে। হুম।
আমি বলছি আজকে কলা পাতায় খাই।
না না না, একদমই না, একদমই না দাদা। হ্যাঁ,
অনেক দিনের আশাটা পূর্ণ হয়ে যাবে। কবে খেয়েছিলাম একদিন, আজকে নয়, অনেকদিন পর কলা পাতায় খাচ্ছি। হ্যাঁ, আরে ওখানে সেই যখন সেই ঘট ফট পুজো হয় না, ঘর পুজো হয় না, এরকম ছোট ছোট সেই কলা পাতা কলা গাছগুলো নিয়ে সেই ইয়ে হয়, আমি বসাই, একদম হয় না কলা গাছগুলো হলে পরে।
ওগুলাই তো আমরা ওগুলাই লাগলাম।
আচ্ছা,
আমি বলছি মাংসের ঝোলটা কলা পাতায় খেলে হেভি লাগতো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ট্যাংরাটা ওই কাঁটাতে তুলে করলে হবে। ছোট বড় সবই।
ছোট্ট যাবো।
এটা কয়টুকু মাংস হবে?
ওই একটুকু তো অনেক।
একটু ওই ধারে ঘুরে দাও,
দাও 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 দাও।
খামড়া এটা
না,
ঘুরে দাও মুখটা
যে হল লাবণী এই তরকারিটা কিন্তু দে, লাবণী এই তরকারিটা কিন্তু দে ভাইয়ের কাছে।
জেল না কচ্ছপ
ওই একই জিনিস, যেই যেমন সেই কাছে।
কি বলছে?
বলছে যে ওটা কচ্ছপ।
এটা ঘরের কোনাতে এঁকে দিলে হ্যাঁ ভূত ঢুকবে।
হ্যাঁ তো স্বয়ং নারায়ণকে আবার ভূত ঢোকে নাকি?
এখন এই আংটিগুলো সবাই পরছে।
তো নারায়ণ তো এটে।
দে আমাকে দে, আমাকে
দে তোর বড় আমাকে
আমাকে দে, দে। এই দেখ সাবানটা দেখ, এই দেখ সাবান। তাহলে মাথাটা বের কর, মাথাটা বের কর, তাহলে মাথাটা বের কর।
এমনই জিনিস, এই ওপরটা কিছুই হবে না।
না, ওইটার উপরেই তো মন্থন হয়েছিল সমুদ্র।
ওর ভেতরে যতই গরম জল করে করুক, কিন্তু সেই এটা পিণ্ডটা দুপু দুপু করে। কচ্ছপ, ছোট্ট বড় একটা কচ্ছপ বোনপো ধরে এনেছে।
কেন
দাদা চলবে, এত লোক চলছে না।
এই কচ্ছপের বাচ্চাটা অনেকক্ষণ ধরে মুখ বাড়াচ্ছে কিন্তু চলছে না, কিন্তু আমরা বসে আছি ওর মানে চলা দেখবো বলে, কিন্তু উনি কিছুতেই যাচ্ছেন না। দেখছো মুখ বাড়াচ্ছে কিন্তু চলছে না একদম। আর এটা এই দেখো চলছে, কত সুন্দর লাগছে, দেখো চলছে। আর যাই হোক, এটা ধরে এনেছে আমার বোনের জায়ের ছেলে, মানে একটা বোনপো। তো এটা ধরে এনেছে, এটা কচ্ছপের বাচ্চা খুবই ছোট, তো ওরা বলছিল রান্না করে খাবো। তাই আমি ভেবেছিলাম না না এত ছোট রান্না করো না, একটু কিছুদিন মানে ডাবার মধ্যে রেখে দিলে এটা বাড়বে, বড় হবে, তখন খাবে, অনেকটা মাংস হবে। এখন কত হবে, 250 হবে। বলছে না না আমরা তাও রান্না করে খাবো। আমি বলেছি যখন রান্না করবে আমাকে এক পিস দেবে, আমি কিন্তু এই কচ্ছপের মাংসও খাই। আর যাই হোক, আর যখন ওর মানে আমার বোনের ভাসুর নিয়ে এসে না আমার হাতে দিচ্ছে, বলছে নাও বাটি সাবান। তো আমি ভেবেছি পুরো বাটি সাবানের মতো লাগছিলো জানো তো।
বোন ওই দেখো জল আনছে আর একটা ক্যাকালে করে লাউ আনছে। ওদের ওখানে সেই সোলার জল গো, মানে রোদ বেরোলেই জল পড়বে, তো ওই জন্যে খাওয়া দাওয়ার পরে আগে জলটা তুলে নিচ্ছে, বাকি কাজগুলো পরে করবে, বাসন টাসন ধোয়া ঝাঁট ফাট দেওয়া পরে করবে। ওই দেখো বাসন পড়ে। তো বলছে এই দিদি যে এই লাউ এনেছি, তো ওই স্বাদের লাউ গানের একটা ভিডিও করে ফেল, এই লাউটা আমরা নিয়ে যাব, তার জন্য নিয়ে এসে রাখছে কেটে।
খাওয়া দাওয়া করে সব দুপুরবেলা ওই যে উড়ুন নেতা দিচ্ছে। দুপুরবেলা রান্না তো হয়ে যাওয়ার পরে তো নেতা দিতে হয় উড়ুনে, তো সেটাই নেতা দিচ্ছে। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখানে এক গাদা বাসন পড়ে আছে, বাসনগুলো ধোবে।
নেতা দিয়ে বোন আবার এই যে এত বাসন নিয়ে ধুতে যাবে, লোকের সংখ্যা তো অনেক, তাই জন্য বাসনটা অনেক।
আমরা এখন খাওয়া দাওয়া করে বলি একটু ভিডিও করি, শর্ট ভিডিও। এগুলো বেশ মাঠ মাঠ ফাঁকা ফাঁকা আছে, কিন্তু চারিদিকে লোক, লোক থাকলে কি ডান্স করা যায়? একদম লজ্জা লাগে জানো তো। আর এদিকে জমজম, এদিকে জায়গাটা ভালো। আর আগের বারে যে এসে নদীর ধারে ভিডিও করছিলাম, এখন ঠান্ডার সময় তো নদীতে ভিডিও করা যায়, বলে জলে ভিজে ভিজে, আর যাওয়া হয়নি। আর এখন নদীতে বিশাল জোয়ার, জলে ভর্তি, তার জন্য যাইনি। ছেলেরা গেছিলো, বলছিল নদীতে বিশাল জল, শুকনো কালে এলে তবে হবে, গরমকালে। তো এই ফাঁকাগুলোতে একটু ভিডিও করবো।
অনেকটা পথ হেঁটে এসে তারপরে এই মাঠটা পেলাম। এখানটা একটা নিরিবিলি ফাঁকা জায়গা, কেউ লোকজন নেই। তো বোনঝি, আমার বোনঝি আর আমি আসলাম দেখলে মাঠের দিকে। তো বোনঝি ক্যামেরাটা করে দিচ্ছিলো আর আমি কিছু শর্ট রিলিজ বানিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলি, তোমরা একটুখানি সাপোর্ট করো, পাশে থেকো। কেন এই যে ভিডিওটা যতটা ইজি ভাবছো অতটা কিন্তু ইজি না, অনেকটাই টাফভাবে করতে হয়। ভিডিও বানিয়ে এসে তারপরে পেঁয়াজি ভাজছি সন্ধেবেলা নাস্তার জন্য। বোন অনেকদিন ধরে বলছিল মাসি পেঁয়াজি ভাজো না খাবো, তো ওই জন্যই ভাজছি। আর বোন এখানে দেখো গোল্লা গুলছে, মানে ভাজা পিঠে করার জন্য। তো রাতে ভাজা পিঠে খেয়েই শুয়ে যাবো, আর কিছু হবে না। তো বন্ধুরা এখানেই সবাইকে আমি গুড নাইট বলে দেবো। সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।